আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাচ্ছি হৃদয় থেকে ভালোবাসা। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটি দেখাবো কুমিল্লা সিটি কর্পোরেশনের বাহিরে কোতোয়ালি থানা এরিয়া সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়ন। এই জগন্নাথপুর ইউনিয়নটি এত সুন্দর যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আসলে যখনকার রাস্তাঘাট দিয়ে চলাচল করা হয় তখন কিন্তু এই সৌন্দর্যগুলো দেখা যায় না। আমি ছয়তলার উপর থেকে যখন এই ভিউটা নিয়েছি, এত সুন্দর লেগেছে যা আপনারা কল্পনা করতে পারবেন না। তাই পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন জগন্নাথপুর ইউনিয়নটি কত সুন্দর একটি ইউনিয়ন। আসলে এটা হচ্ছে সিটি কর্পোরেশনের বাইরে সদর উপজেলার, এবং কি সেটা শহরতলি। যারা প্রবাসে আছেন জগন্নাথপুর ইউনিয়নের, তারা অবশ্য এই ভিডিওটা দেখলে নিজের এলাকাকে দেখতে পারবেন, নিজের বাসার ছাদ কোনটা সেটাও আপনারা বলতে পারবেন। তাই আমি আপনাদের জন্য এই ভিডিওটা করেছি, আশা করি সকলের কাছে ভালো লাগবে। তাই সকলে যদি আমার খায়রুল ইসলাম ব্লগ পেজে নতুন হয়ে থাকেন, ফলো দিয়ে পাশে থাকুন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার মতো সুযোগ করে দিন। আর পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে একটা শহরতলি জগন্নাথপুর ইউনিয়ন কত সুন্দর। এই যে পাশে যে বিল্ডিংটি দেখতেছেন, এটি আসলে এখানে আছেন ময়নামতি মেডিকেল কলেজ এবং কুচাতলি মেডিকেল কলেজ। আপনারা আরও বেশি অবাক হবেন, সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নে একই মৌজায় দুইটি মেডিকেল কলেজ, দুইটি মেডিকেল কলেজ একই মৌজায়। এটাই হচ্ছে ময়নামতি মেডিকেল কলেজ, তার পাশেই হচ্ছে কুচাতলি মেডিকেল কলেজ। তাই আসলে শত শত বিসিএস ক্যাডার ডাক্তাররা এখানে ইউনিয়নে সময় কাটান, ইউনিয়নে পেশেন্ট দেখেন। একই মৌজায় দুইটি মেডিকেল কলেজ। তাই আসলে এটা খুব বিরল একটি ঘটনা। তাই আশা করি আপনারা সকলেই আমার এই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন জগন্নাথপুর ইউনিয়নটি কত সুন্দর। তাই আমি এভাবে চেষ্টা করব কুমিল্লা জেলার প্রায় জায়গাগুলো আমি এভাবে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য। কে কোন ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের মনের মতো করে ভিডিও করার জন্য আমি চেষ্টা করব, আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য চেষ্টা করব। কার কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য আমি দোয়া করি। যারা দেশ বিদেশে আছেন তারা অবশ্যই আশা করি নিজের এলাকাকে এই ভিডিওর মাধ্যমে আশা করি এই ভিডিওর মাধ্যমে নিজের চাঁদটিকেও খুঁজে বাইর করতে পারবেন। তাই আজকে এই ভিডিও থেকে আমি বিদায় নিব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে সামনের অন্য কোনো ভিডিওতে। সেটুকু পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করি। আপনারাও আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের সকলের মঙ্গল কামনা করি। সকলে ভালো কাজের সাথে জড়িত থাকুন, খারাপ কাজকে ঘৃণা করুন এবং খারাপ মানুষদের কাছ থেকে দূরে থাকুন। সবসময় চেষ্টা করবেন নিজে ভালো থাকার জন্য। আল্লাহ হাফেজ।